আম্মু যাচ্ছি ভর্তি হইতে,
আচ্ছা যাও যাক, আমার বৌমা সরকারি কলেজে চান্স পাইছে, খুব বলে কাজ খুশি।
বলে দিছে আমার শাশুড়ি আমি কোথায় চান্স পেয়েছি। আচ্ছা এই যে আমি সিনের আম্মু, ফাইনালি আমার ভর্তি শেষ, ভর্তি হয়ে গেলাম আমি।
কমপ্লিট। তোমার বৌমা এখন স্টুডেন্ট।
আম্মু কার বিয়ে হইছে নাকি?
কি হয়েছে?
পয়রা পাইছে আম্মু আমার।
তোমাকে পরে পাইছো।
আসসালামু আলাইকুম, this is me Tanju. আজকে আমার একদম একটা স্পেশাল ডে, সেটা হচ্ছে আজকে আমি আবার নতুন করে পড়াশোনা শুরু করছি। সো আজকে যাচ্ছি ভর্তি হতে। আর এখন ইদানিং আমার এই ব্লক প্রিন্টের থ্রি পিসগুলো এত বেশি পছন্দ হচ্ছে যে আমি ব্ল্যাক কালার আর হচ্ছে এটা কি বলা যায় কাঠালি কালার, কাঠালি কালার আর ব্ল্যাক কালারের কন্ট্রাস্টের আরেকটা থ্রি পিস নিয়েছি।
কাঠালি কালার,
এত সুন্দর এই এইগুলা, এত সুন্দর কালার, মানে কালারের যে কন্ট্রাস্ট করা হয় খুব সুন্দর। যাই হোক, এই পছন্দের এই এই থ্রি পিসটা পরে যাচ্ছে। আর এই থ্রি পিসটা পেয়ে যাবেন আমার বিজনেস পেজ tanju ফ্যাশনে আপনারা। তবে এখন এই মুহূর্তে নাই, তবে এই সপ্তাহে আবার স্টক স্টকে আসবে, রিস্টক হবে।
অন্য কালার ডিজাইন আছে।
আর অন্য অন্য কালার ভ্যারাইটিসও আছে, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আপনারা গিয়ে আমার পেজটা ভিজিট করে পছন্দের কালারগুলো নিয়ে নেবেন। এগুলোর উপর কিন্তু ডিসকাউন্ট চলতেছে, দুই পিস কত টাকা করে জানো ডিসকাউন্ট চলছে?
ষোলোশো।
দুই পিস, যে কোনো দুই পিস নেবেন আপনি, যে কোনো কালার দিয়ে কন্ট্রাস্ট করে নিতে পারবেন, মাত্র মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবেন। তো যাই হোক, এটা আমি পরে নেই আমার স্পেশাল ডেতে, এটা না পরলে হয় না। তো আমি হচ্ছে রেডি হয়ে গেছি, ঝটপট রেডি হয়ে নিলাম। শিনকে আম্মুর কাছে রেখে যাব, শিন ঘুমাচ্ছে, তবে এটা একটা বেস্ট টাইম। তাছাড়া টাইমও আমাদের অনেক কম। তো এই যে আমার এই পছন্দের ঘড়িটা আমি পরে নিলাম, যদিও টাইমটা ঠিক করতে হবে, একদম টাইমের সাথে টাইম পারফেক্ট ঠিক করতে হবে। আর এই যে সে আমার কলেজের ব্যাগ আমি নিয়ে আসছি, আমার বাবার বাড়ি থেকে যখন আসছি তিনটা ব্যাগ নিয়ে আসছি। এটা আমার সবার ফার্স্টের একটা ব্যাগ ছিল কলেজে থাকতে, এটা আমি স্কুল লাইফ থাকতে নিচ্ছি, আমার পছন্দের একটা ব্যাগ। এতদিন বাবার বাড়িতে ছিল, আবার যেহেতু নতুন করে স্টুডেন্ট হয়ে যাচ্ছি মা থেকে, তো সেহেতু এটা না নিলে তো হয়ই না। কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন।
আচ্ছা তানজিলা, তো আবার তুমি এবার স্কুল জীবন শেষ করলে, কলেজ জীবন শেষ করলে, এবার ইউনিভার্সিটি জীবন, তো কেমন লাগছে তোমার?
হ্যাঁ বলো। হুম, অনেক ভালো লাগছে।
এ?
আর আমার সব থেকে বেশি ভালো লাগছে যে তুমি এত সাপোর্ট করতেছো, যার হাজবেন্ড এত সাপোর্ট করে যে তুমি পড়াশোনা করো, সবকিছুতে হেল্প করে।
বিয়ের আগে বলছিলাম না যে পড়াশোনা না করলে কিন্তু আমার কাছে কোনো দাম না থাকবে না, ঠিক আছে? যার যেহেতু আহ একটা শিক্ষিত মা একটা ছেলের মানে সন্তানের কিন্তু অনেক প্রয়োজন, ঠিক আছে? কিন্তু উনি যদি এখন পড়াশোনা, আমার চেষ্টা, আমি বলছি কি আমার চেষ্টা থাকবে না, আমি তাকে শুধু হেল্প করছি, কিন্তু চেষ্টা তো তার থাকতে হবে পড়াশোনার জন্য।
আমি তোমাকে
কিন্তু তার আছে বিধায় সে কিন্তু এত খুশি।
হ্যাঁ, এবার ভর্তি হচ্ছি। আর তাছাড়া সাপোর্ট আছে, বাবা মায়ের সাপোর্ট আছে, সব থেকে বড় কথা শ্বশুর শাশুড়ির সাপোর্ট আছে। কারণ বাবা মার সাপোর্ট থাকলেও এখন কোনো কাজ নাই, কারণ বাবা মা অনেক দূরে থাকে। তাছাড়া ওখানে ভর্তি হচ্ছি না, ভর্তি হচ্ছি এইখানে। এখানে শ্বশুর শাশুড়ির সাপোর্ট আছে, শ্বশুর শাশুড়ি বলতেছে পড়াশোনা করো, আমরা আছি, শিনকে আমরা সামলাবো। তো এই জন্য আর কোনো টেনশন নাই। শাশুড়ি মা তো আছেই, এমন শাশুড়ি পাইলে আর কিছু লাগে না।
আর সে সে কিন্তু চিন্তা করছিল যে চান্স পাবো কিনা, তার ফ্রেন্ড অলরেডি ভর্তি হয়ে গেছে। আমি বললাম যে একটু ওয়েট করো, তুমি চান্স পাবা।
হয়ে গেছে। আমি লাস্টে যখন আমার ভর্তি এক্সাম ছিল তখন তো শিন হচ্ছে নয় মাসের পেটে ছিল। সো এই জন্য আমার আমার অন্য ফ্রেন্ডরা প্রায় হচ্ছে চার পাঁচ মাস ক্লাস করে ফেলছে, বাট আমি এখনো ভর্তি হতে পারি না। স্টিল আমি এখনো শিনের কাছে আছি। আচ্ছা যাই হোক, এখন আমি ভর্তি হব আর উনি আমাকে নিয়ে যাচ্ছে।
এখন এখন সে হচ্ছে এনরোল করবে তার।
চলো আম্মু, যাচ্ছি ভর্তি হইতে।
আচ্ছা যাও যাক, আমার বৌমা সরকারি কলেজে চান্স পাইছে, খুব বড় কাজ খুশি।
বলে দিছে আমার শাশুড়ি আমি কোথায় চান্স পেয়েছি, অনেক খুশি আমি, অনেক খুশি।
হ্যাঁ খুব খুশি, তোমার আব্বু শুনেও খুশি হয়। আমি তো শুনলাম না।
আমার আব্বু আম্মু আম্মু বলতেছে আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি, কুষ্টিয়া সরকারি কলেজে আসছে।
হ্যাঁ হুম,
তো আসলে অনেক ভাগ্যবান আমি। আমার রেজাল্ট যেমনই হোক কিন্তু ভালো ভালো কলেজে আমি পড়াশোনা করছি।
কলেজে চান্স পাইছে। হ্যাঁ তোমার কপাল ভালো, কপাল ভালো।
তো যাই হোক আম্মু দোয়া করেন।
আচ্ছা যাও যাও যাও, দোয়া তো করি।
আমার শাশুড়ি কিন্তু সে শুরু থেকে বলছে তুমি পড়াশোনা করবা, সবাই বলে।
না পড়াশোনা বাদ দেবো না তো, পড়াশোনা করাবো।
তো যাই হোক যাই আম্মু, হ্যাঁ ভর্তি
আমার বাড়ি কাজ আছে নাই, পড়াশোনা করবি না তো। যাও যাও যাও।
যাই আম্মু, চলো গেলাম আম্মু। শিন তো ঘুমাইতেছে দেখেন।
উঠো, তারপর গাটা অল্প দিয়ে
হ্যাঁ মশা দে, আজকে যেহেতু আসছি কালকে ইনশাল্লাহ গোসল হবে না, আজকে মশা দেবো, ঠান্ডা। চলো
আব্বু বলতে যাবে, একটু খুশি হবে।
আচ্ছা ঠিক আছে বলে যাবেন।
আব্বু।
আচ্ছা আম্মু গেলাম। হ্যাঁ তো যাওয়ার সময় আবার আব্বুকে বলে যাবো না, তো আব্বু খুশি হবে। আম্মু আব্বু তো আব্বু তো সেই পরীক্ষার পর থেকে আমি ভর্তি হবো কবে, সবার একটা টেনশন। কি খবর
ওঠো, টাইম কিন্তু একদমই নাই যেহেতু।
তানিম, জানো আমি কোথায় যাচ্ছি?
আসতে
আজ তো আবার ফালাই দিও না। আমি ভর্তি হইতে যেতেছি কলেজে। হ্যাঁ কলেজে ভর্তি হইতে যেতেছি, আমার দেবরকে বললাম। তো এই যে যাচ্ছি হচ্ছে শ্বশুর আব্বুর দোকানের সামনে দিয়ে, আব্বুকে বলে যাব। আমাদের এলাকার সব দোকানই এখানে, আর সব আমার চাচা শ্বশুর শ্বশুররা সবাই এখানে বিজনেস করে। আচ্ছা দোয়া রাখেন। এই যে আমি সিনের আম্মু এখন ভর্তি হইতে যাইতেছি।
সিনিয়র আম্মুর লাইফের আরেকটা খুশির দিন না?
অনেকে এটা বলছিলেন যে তানজিলা কি পড়াশোনা ছেড়ে দিল নাকি? এটা টাইম লাগবে, টাইম তো সবই সময়, সবই সময়।
না আবার শুরু হয়ে গেল। তাড়াতাড়ি যাব, এর মধ্যে আবার ওনার লুকিং গ্লাস খুলে পড়ে যাবে যে কোনো মুহূর্তে। মেন রোডে চলে আসছি, আর বেশি টাইম লাগবে না। এই কলেজ রোডের রাস্তা এত পরিমাণে জ্যাম থাকে, সাথে হসপিটাল সবই এক রাস্তায়। তো কুষ্টিয়ার সব থেকে মানে জ্যাম যদি থাকে কোনো রাস্তায় সেটা হলো এই রাস্তায়। এই রাস্তায় এখন আমার কলেজ। দেখেন গাড়ি আর গাড়ি, সনো টাওয়ার এটা। আমরা এখন কলেজ ঘেটে যাব, নাকি আরো কাজ আছে অন্য জায়গায়? কাজ আছে না? চল।
বলে দুই মিনিটের কাজ।
এই যে কুষ্টিয়া সরকারি কলেজ, দেখেন কত স্টুডেন্টরা কাজ করতেছে, সবাই ভর্তি হবে। এই যে যারাই আছে ভর্তি হওয়ার জন্য কাজ করতেছে না, কত মানুষ কাজ করতেছে। তো আমরা ফর্ম টর্ম পূরণ করে নিলাম। আমার ছবিটা কি সুন্দর আসছে দেখেন। তো আমাদের কাগজপত্র রেডি করা শেষ, এখন আমরা কলেজের সামনে যাব। এই প্রথম আমি কুষ্টিয়া কলেজে ঢুকলাম। হাইটা হাইটা যাওয়া লাগবে মনে হয়। অনেক বড় তো কলেজ, পুরাতনও কত।
হুম, দেখি কত কত
বিজ্ঞান ভবন এটা না, এটাই কালারফুল লাগছে।
এটা নতুন হয়েছে
চলো হাইটা হাইটা যাই নাকি?
ও দোকান আছে তো কোন জায়গায় সে দেখতে হবে না।
সবাই বাইক থেকে এখানে রাখছে, আর স্টুডেন্টদের জিজ্ঞেস করলে হবে না কোন দিকে এখন খুঁজতে হবে, ভালোভাবে তো চিনি না আমরা। তো ফাইনালি আমার ভর্তি শেষ, ভর্তি হয়ে গেলাম আমি। এদিক দিয়ে মনে হচ্ছে একদম এই বিল্ডিংটা একদম পুরাতন না? আমাদের ক্লাস হবে কোথায় সিনে বাবা?
কি না, এটা হচ্ছে একাডেমিক ভবন।
এই ভবনে? ও আচ্ছা, এখানে জাস্ট অন্য অন্য কারিকুলাম হয় না।
Old academy.
এই কুষ্টিয়া সরকারি কলেজ উনিশশো সাতচল্লিশ সালে পঁচিশ
ওরে বাবা রে বাবা, তখন তো আমার বাপ মারই বিয়ে হয় নাই।
বিয়ে জন্মই হয়নি।
তো এখন অনেক টাইম লাগলো, আসলে ভর্তি হইতে আসলে অনেক টাইম নিয়ে আসতে হয়, সকাল সকাল আসতে হয়। যাক, এখন শিনের জন্য একটু কেনাকাটা করতে যাব। তো এখন হচ্ছে আমরা গাড়িতে উঠবো, উঠে কলেজ থেকে বের হব। তো এখানে দাঁড়ালাম কলেজের সামনে টোট ব্যাগগুলা, এই যে এই ব্যাগগুলার কথা বলতেছি। ভালো তো এগুলা? দাঁড়াও কালার দেখে নি, কালার দেখা তো শুনে বাবা কোনটা ভালো লাগে।
ব্ল্যাক নাও,
ব্ল্যাকটা ময়লা হয়ে গেলে একদম ই হয়ে যাবে, বাট সুন্দর আছে ব্ল্যাকটা না,
এগুলো সুন্দর আছে। ব্ল্যাকের উপরে প্রিন্ট গুলো ভালো।
ব্ল্যাকটাই ভালো লাগে।
নিচে পার্পেল কালার আছে দেখো, ওই যে ওইটা নাও, মেরুন কালার। হ্যাঁ মেরুন নাকি ওই যে ইয়ে কালার।
এই যে নোট কালার না,
হ্যাঁ
কত করে এগুলা মামা? এটা নেই একটা।
কথাটা সেই। নাও কোনটা নিবা নাও।
খুব কষ্ট করে একটা চয়েস করলাম। কালার গুলা কালেকশন গুলা ভালো আছে, ব্ল্যাকটা ভালো লাগছে। খুচরো দিচ্ছি দাঁড়াও। আমি ঘরে ফ্লোরে পরার জন্য ওই জুতাটাই দেখি না বাবা। হ্যাঁ দেখি না, পরে দেখি।
লাগবে এটা পায়ে।
এখানে রাখো না, কত ছোট মনে হচ্ছে। এটা ঠিক আছে নাকি গো?
না আরেক সাইজ বড়।
আরেক সাইজ বড়। কালার নাই এই কালারে, আর কোনো কালার নাই। এই কালার নেবো শুনে বাবা, নেই জীবনে এই কালার পরি নেই।
হ্যাঁ বাসায় ঘরে রুমে পড়বা, রুমে পড়বা।
নিয়ে আস আরেক সাইজ বড় দাও তো।
এনার এখন কলেজে ভর্তি করার পর এনার এখন শপিং করবে।
আমার অনেক শপিং করা লাগবে।
জুতো কিনবো, স্যান্ডেল কিনবো বাসায় পরারও, প্লাস কলেজে যাওয়া আসার জন্য স্যান্ডেল কিনবো।
ওইটা পরে আলাদা ভালো জায়গা থেকে কিনতে হবে, এখান থেকে কিনবা।
এখন দিবা না? এখান থেকে নেবো না কেন? না এমনি তো আমার এক জোড়া জুতার দরকার।
বলছে এখান থেকে নিবা, অন্য জায়গার থেকে নিও,
আমি ওখান থেকে দিবা?
আমাদের সবার থেকে কিনতে বলে,
মনির জন্য সব করবো না। আর সিনের জন্য আজকে হচ্ছে শীতের জামা কাপড় কিনবো। সবাই বলতেছিলেন যে আচ্ছা আপনার ছেলের জন্য জামা কাপড় কিনলেন তো পরাইলেন না কেন?
তোমারও কিনতে হবে।
এবার বেড়াইতে গেলাম একই জামা পরাইলাম। সিনের জামা কিনে নিয়ে গেছি, হয়নি, প্যান্ট একটাও হয়নি।
নাই
প্যান্ট পরে চেঞ্জ করে ওর বাবা নিয়ে গেছে, বাসায় ছিল কিন্তু আমার রূপপুরে ছিল না, এই জন্য একই ড্রেস, মানে ওইটা ফুল হাতা ছিল তো, ফুল হাতার ওর একটা হুডি ছিল, বাট পরাই নেই কারণ ও তো ঘুমায় যেতে পারে যে কোনো মুহূর্তে, এই জন্য। আচ্ছা নিয়ে আসো যাও। ঠিক আছে না সিনা বাবা?
ভিজলেও সমস্যা। ঠিক আছে,
কাস্টমার কত হয়ে গেল? এ কত প্রাইস? ওই যে এটা, এটা
কত?
একশো দেওয়া যায় না?
এ ভাই বলো কত? আমরা দেখ,
আমি হচ্ছে ছেলের জন্য টি শার্ট নিতে আসলাম ফুল হাতার। এখন তো টি শার্টটাই পরাইতে হবে। কালকে টি শার্ট একটা দুইটা ছিল নষ্ট করে ফেলছে। আম্মু বললো আমার এখনই মন চাইতেছে আমার নাতির জন্য আমি ফুল হাতার টি শার্ট কিনে নিয়ে আসি। বললাম যে আমি কালকে যখন কলেজে ভর্তি হইতে যাব তখন নিয়ে আসবো।
এই সাদা নিও না, সাদা নোংরা করে।
ও তো আর দশ ঘন্টা পরে থাকে না, এটা ভালো লাগছে না।
হুম, নাও
তো যে খুব খুব তুলে ফেলে
এটা নাও, এটা নাও।
তিনটা,
আর যেটা ফার্স্ট দেখলে ওইটা হবে না।
এটা নেবো না, ভালোই তো লাগে।
হুম, নেও, ওর ছোট মানুষ।
কিছু ট্রাউজার এরকম টাইপের আছে।
ট্রাউজার এই জায়গাটা সফট নাই না গো, এই জায়গাটা সফট হইলে বেশি ভালো হয়, ছোট মানুষ তো, এই যে এত চড়া।
এই চওড়াটাতে তোমার ওই দাগ হবে না, এগুলো দাগ হয়
এই যে
ও আচ্ছা
না,
চওড়া দেওয়া হচ্ছে হলো যাতে
আচ্ছা, এগুলা তো দাগ হয় না না,
পেটে চাপ প্যাম্পাসে পাস করতে পারে।
প্যাম্পাসের সাথে পরতে পারবে।
বুঝতে পারছি।
হাইট হাই হবে নাকি দেখো,
কিন্তু ই একটু লুজ, এগুলো আর একটু লুজ লুজ নেওয়া দরকার, মানে আর একটু লুজ লুজ হবে না।
মানে এর থেকে লুজ এইগুলা, মানে ওই যে সাইজ তো এই সাইজের এই এই লুজটাই আছে, এর থেকে লুজ হবে।
প্যান্ট থাক, টি শার্ট না,
হাফ প্যান্ট আছে নাকি?
হাফ প্যান্ট তো এখন আর নেই, হাফ প্যান্ট তুলে দিছি।
হাফ প্যান্ট লাগবে না থাক। একটা একটা এটা নিয়ে, এটা আমার ভালো লাগে।
ওই যে ফার্স্টে যেটা দেখলো এটা নাও। হ্যাঁ হ্যাঁ দেখো আরো আছে, কালার আছে, দেখো কালার চয়েস করো।
এই যে এখান থেকে দেখি, এগুলো সুন্দর আছে, এগুলোর কোয়ালিটি ভালো শোনা।
হুম, এইটা নাও।
এই যেটা,
ম্যাও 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 দেখতে খুব পছন্দ করে।
এটা সুন্দর, বড় লাগছে মনে হচ্ছে।
নেওয়া বড় নিতে হবে।
এটা আর নিচ্ছি না, না এই এটা ঠিক আছে,
হুম,
পাচ্ছে না
এইটা খুব সুন্দর না,
এই সাইজটা ঠিক আছে। হ্যাঁ এটা
এদিক কি তুই নিয়ে
এটা নিচ্ছি না একটা।
নিছো নিছো, ওই যে।
হুম, আচ্ছা তাহলে হচ্ছে এই একটা গেল, এই একটা গেল, এই একটা গেল। হুম,
হুম, কয়টা নিচ্ছ?
এটা এটা নেবো,
কি এটা নাও নাও।
এটা
আরে
আর এখানে একটা শুধু আসলে মাল দেখাতে পারলেই হবে।
এ একটা নেই
মানে আসলে মাল দেখাবে কাস্টমার, মাল গোছাবে, রেট আমি এসে
হুম।
নেই, এগুলো সবই নেই।
করবো।
শীতের তো আর কাপড় নাই তো লাগবে।
না না না, ওর তো লাগবে ভাই, এ কয়টা ই করেন।
হ্যাঁ কয়টা
প্যান্ট দেখো, প্যান্ট যদি না হয় তো চেঞ্জ করে নিয়ে যাবো না। প্যান্ট দেখো, প্যান্ট তো
ট্রাউজার কি এগুলো কি দেখবেন নাকি
ট্রাউজার কোয়ালিটি দেখো।
একটু লুজ কি হবে না ভাইয়া এর থেকে?
লুজটা হবে না?
এই যে আমরা এখন একটু শিনের জন্য শপিং করব, দেন টুকটাক আরো কিছু কেনাকাটা করব। তো আমি টি শার্ট চয়েস করেছি।
সব হচ্ছে কত আছে?
ওনার ভাইয়ের দোকানে বেবিদের কালেকশনগুলো অনেক ভালো। আমাদের আগের শোরুমটা কিন্তু এখানেই ছিল, ভাইয়ের শোরুমের পাশেই ছিল আমাদের শোরুম। যাক, ফাইনালি আমাদের কাজ শেষ, ছেলের জন্য কেনাকাটা করলাম। এখন আমরা কি বাসায় যাবো কিনা বাবা না আবার কোনো জায়গায় থাকবা?
কি
কিছু খাওয়াবা তুমি?
কিছু খাবাও? কিছু খাবাও?
কি খাবো? তো আমরা আর কিছু খেলাম না, বাড়িতেই চলে যাব, গিয়ে দুপুরের ভাত খাবো ইনশাআল্লাহ। এটা একটা নতুন রেস্টুরেন্ট, আমরা কখনো যাইনি। তো এই যে আমরা চলে এসেছি আমাদের বাসা, এখানে খুবই সুন্দর একটা জায়গা হয়ে গেছে। এই যে আমরা চলে এসেছি ফাইনালি। কত সময় লাগলো? দুই ঘন্টা লাগছে,
এইসব কাজে একটু সময় লাগে।
কিছু করার নাই তো। আমরা সব কাগজপত্র ঠিক করে নিয়ে যাওয়ার পরেও ছবি নিতে ভুলে গেছিলাম, তো ছবিটার জন্য আবার ওইখানে আমাদের তিরিশ মিনিট টাইম নষ্ট হয়েছে। তো চলো দেখি সিন কি করে। গাড়ি একবার ভিতরে ঢুকাবো না তাহলে?
না,
আচ্ছা, ব্যাগ ট্যাগ নিয়ে এসে।
চলে আসলাম বাসায়। চলো, আমাদের পুষ্টু কি করে?
সিন কি করে আম্মু? আবার ঘুমাইছে।
বাহ সুন্দর।
আম্মু রান্না করছে, অনেক সময় লাগে গেল। হ্যাঁ হচ্ছে
হ্যাঁ কমপ্লিট। তোমার বৌমা এখন স্টুডেন্ট।
স্টুডেন্ট। আম্মু কার বিয়ে হয়েছে নাকি? পয়রা পাইছে, এখন পড়াইতেছে।
কি হয়েছে তোমাকে পরে পাইছো?
পয়রা পাইছে আম্মু আমাদের। আব্বু এখানে খাইতেছে আর সিং ঘুমাইতেছে। যাক ভালো হয়েছে, টেনশনে ছিলাম আবার কান্না করবো নাকি। আমার জান বাচ্চার কাছে চলে এসেছে, আমার সোনা বাচ্চা, কত ভালো বাচ্চা, সবকিছু করতে দেয় আমাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো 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 চলো। তো আমরা যেহেতু চলে আসছি বাসায়, ভাবলাম যে কি কি কেনাকাটা করলাম, এগুলো কাগজপত্রের ফর্ম এখানে রাখলাম। আচ্ছা, আমি কি কিনেছি আমার জন্য দেখাই। আমি কিনেছি একশো তিরিশ টাকা দিয়ে এক জোড়া বাসায় পরার জন্য জুতা, কারণ প্রচন্ড ঠান্ডা ভাই।
ফ্লোর অনেক ঠান্ডা।
বাট দেখেন কি সুন্দর জুতাটা, অনেক আনকমন।
এই কালার কিন্তু পায়ে দিলে কিন্তু
আমি কোনোদিন এই কালার পরি নাই, মানে ইয়েলোই বলা যায়। ইয়েলোর কয়েকটা কালার আছে না, একদম কাঁচা হলুদ টাইপের, ওই যে গাঁদা ফুল দেখেন অনেক রকমের কালার আছে। সো আমার ড্রেসের সাথে কিন্তু ভালোই মানাচ্ছে। দেখো আমার পাটাকে দেখো, দেখো চিনে বাবা, সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। আর আর ড্রেস হচ্ছে ছেলেটা কিনলাম, আর ওনার ড্রেস উনি বলে পরে কিনবে।
আচ্ছা, আর আমি হচ্ছে শুনেন, সবকিছুর এই যে মার্কেট থেকে সব থেকে কিনতে হবে তা না, আমি কিন্তু ব্র্যান্ডের থেকেও কেনাকাটা করি, তারপরে রোডে থেকেও কেনাকাটা করি, তারপর সব জায়গা থেকে, এতে ছোট হওয়ার কিছু নেই। আচ্ছা, একটা টোট ব্যাগ নিয়েছি, এই দেখেন, এগুলো হচ্ছে বই টই নেওয়ার জন্য।
আমার ব্যাগের থেকে আমার এই লেখাটা কিন্তু সুন্দর লাগছে, তুমি গল্প হয়েও গল্প না, তুমি সত্য হয়েও কল্পনা।
তো এই একটা ব্যাগ নিয়েছি।
সুন্দর। তার কলেজ প্রিপারেশন কিন্তু, মানে ইউনিভার্সিটি, কলেজ না তো ইউনিভার্সিটি প্রিপারেশন কিন্তু।
কেমন বইটা? কিন্তু নাম তো কলেজ,
হুম, হ্যাঁ তুমি তো কলেজ, এটা তো কলেজ,
কলেজই বলবো, কলেজ। তাহলে আমরা একটু ছোট হয়ে যাব।
ছোট হয়ে যাবো না।
কত চালাক আমি, দেখছেন?
তো এটা হচ্ছে আমার বাবুর
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে ওনার শপের নাম কি হচ্ছে আমাদের শপের পাশে, আমাদের আগে যে শপটা ছিল তার পাশেই।
উইংম্যান, আমাদের আগেকার শপের পাশে।
তো পরিচিত ভাইয়ের কাছ থেকে দেখেন বাবুর জন্য গেঞ্জি নিয়ে আসছি। এই দেখেন কয়েকটা নিয়ে আসছি, এই যে একটা,
সব তার মায়ের পছন্দ।
তারপরে এই যে একটা বড় বড় নিয়ে আসছি, এই যে একটা, এই যে একটা, এই যে আরো একটা,
টোটাল কয়টা নিছ?
তারপরে এই যে আরো একটা, তুমি গুনো, এই যে আরো একটা।
সাতটা,
আম্মু একটা, দুইটা, তিনটা, ও আম্মু চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
সাতটা।
আম্মু কালকে থেকে খুব টেনশন করতেছিল, আমার নাতির ফুল হাতের জামা নাই, তাড়াতাড়ি জামা লাগবো। এখন আম্মুকে জামাগুলো দিয়ে আসি। এই যে কালকে আম্মু চিন্তা করতেছিল, এই দেখেন আমার বেটার জন্য কেনাকাটা করে নিয়ে আসি।
বেটা। হ্যাঁ, আমার নাতির পালে চিন্তা আগে আমার।
আমার মন চাইতেছে আমি এখন এই গিয়ে নিয়ে আসি।
তারপরে তা গায়ে দিব।
আমি বলতেছি একটা রাত অপেক্ষা করেন, কালকে ভর্তি হতে যাবো তখন নিয়ে আসবো। সাতটা নিয়ে আসছি। হ্যাঁ, বড় হয়েছে, বড় বড় নাকি ঠিকই আছে?
ওই তো লাগবে না। হুম। হ্যাঁ, না ঠিকই আছে, একটু বড়টা ভালো, শীতকাল না ছয় মাস পরবি।
হ্যাঁ, পরে কারণ বাচ্চাদের তখন দিনে দিনে হয় বাচ্চাদের।
না, ওইটা লুজ লুজটা পড়াইলে ভালো লাগে।
হ্যাঁ।
এই যে বড় বড় নিচ্ছি, কয়েকটা একটু ছোট আছে, ওগুলা এখন পরে ফেলবো।
হুম, এগুলো এগুলো তুলতে পারে, হ্যাঁ, খাই না এরকম।
সুন্দর হয়েছে না? হুম, দেখা যাক হয় কোনগুলা। তো ঠিক আছে, আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই জানাবেন কমেন্ট সেকশনে, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আরো ভালো স্টুডেন্ট হতে পারি আর কি।
হ্যাঁ, এখন পড়াশোনা দেখবেন যখন ব্লগে কিন্তু সে খুব ব্যস্ত পড়াশোনা নিয়ে, ঠিক আছে।
আর কালকে বা আজকেই তার বই কিনে দেবো আমি।
আচ্ছা শুনেন, আমি একটা ইয়ে বলি, আমি চাইছি যে আমি বিবিএস করব, উনি ওটাই তো চান্স পাইছি আমি না, আমার বিকম করার ইচ্ছা ছিল না, মানে ইজি সাবজেক্টগুলো নেওয়ার ইচ্ছা ছিল, তো ইজি সাবজেক্টই আসছে।
কে
এবার গিয়া দেখি
কিন্তু উনি উনি আসছে বিজনেস থেকে, বিজনেস সাবজেক্টই আসছে।
এবার গিয়া দেখি আমার অ্যাকাউন্টিং নেওয়াই লাগবে বাধ্যতামূলক। তাহলে কিসের ইজি হলো সেটা পাপা?
তুমি বিজনেসের ম্যান ওমেন, তুমি বিজনেস ওমেন, এই জন্য তো এই সাবজেক্ট পাইছো।
আমার তো আমার তো পড়তেই হবে। চাইছিলাম যে না না পড়ে না পড়ে গিয়ে এক্সাম দিয়ে আসবো, কিন্তু ম্যাথ ভাই না পড়ে গেলে ফেল, পুরা ফেল। একটা আছে কি পাশ করা অনেক কষ্ট, আর একটা আছে অনেক ভালো রেজাল্ট করা অনেক কষ্ট। তো আমার জন্য আসলে পাশ করা অনেক কষ্ট হয়ে যায়, কোনো ব্যাপার না, কিন্তু আমি অ্যাকাউন্টিং এ কিন্তু কিন্তু অ্যাকাউন্টিং আমি এটা জাস্ট কি মাইনা নিতে পারতাছি না।
তাই? হ্যাঁ, আমি লাঠি হাতে করে বসবো। এটা তোমার আগে আগে
এখন আমার ফ্রেন্ডরা বলবে যে তুই না বলছিস তোর ইজি হবে, আমি এখন কি বলবো জানি না। যাই হোক পড়াশোনা করতে হবে।
সবাই সবাই সবার ডিপার্টমেন্ট থেকে কঠিন।
শোনো সিনে পাপা, আমার জন্য একটা ওই বেডে বসে টেবিল আছে না, টেবিল এনে দিবা, সিনও থাকবে, আমি পড়াশোনাও করবো, আবার ভালো হয়ে যাব, ভালো স্টুডেন্ট হতে চাই।
হুম।
ঠিক আছে, আজকের মতো এখানেই, টাটা টাটা টাটা। কেউ বকা দিবেন না পড়াশোনা নিয়ে।